দিলাম একটু ও না তাড়াতাড়ি ভাই, ও দিতে দিতে মরে যাবে। তারও ধরেন ধরেন তাড়াতাড়ি থামাইলে।
আপনারা দেখলেই বিষয়টা বুঝতে পারবেন। দেখেন জুয়েল ভাই, এই বাচ্চা সহ এই জোড়াটার দাম কত টাকা চাইতেছে?
জি ভাই, জি, কারণ ডেলিভারি 400 নিচে কোনো জায়গায় ডেলিভারি হয় না, 400 500 এমনকি 600 টাকাও লাগে, যাই লাগুক আমি দিয়ে দেবো।
মাশাআল্লাহ। আর শেপটা দেখেন, আমি শেপটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর এই যে বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। তো দর্শক বন্ধুরা, আজকে জুয়েল ভাইয়ের কাছে যে কবুতরগুলো রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন এবং ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট থাকছে। একই সঙ্গে সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে এক জোড়া নিলেও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, 5 জোড়া নিলেও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। তার মানে আজকে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, একদম শুধু কবুতরের দামটা পেমেন্ট করলেই কবুতর কিন্তু ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক বন্ধুরা, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জি জি
আর আজকে কিন্তু ভাইয়ের এখানে লোডশেডিং চলতেছে, বিদ্যুৎ নাই, এই জন্য আমরা একটু বাইরে এসে ন্যাচারাল একটা পরিবেশে ইনশাল্লাহ ইন্ট্রোটা নিচ্ছি।
জি জি
তো যাই হোক জুয়েল ভাই, কালেকশন কীরকম আছে আজকে ভাইজান?
জি ভাই, জি ভাই, আজকে মোটামুটি ভালো কালেকশন আছে ভাই। আজকে একদম চোখ ধাঁধানো অফার দেওয়া হয়েছে, মানে বাংলাদেশের 64 জেলায় এক জোড়া কবুতর কিনলো সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
5 জোড়া কবুতর কিনলে, যেহেতু আমি এক জোড়া কবুতরের ডেলিভারি চার্জ দিয়েছি এবং 5 জোড়া 10 জোড়া যেটা ডেলিভারি চার্জ ফ্রি, তারপরও ঈদ উপলক্ষে আরও একটা ডিসকাউন্ট, 5 জোড়া কবুতর যদি কোনো ভাই নেয় প্রত্যেক জোড়া থেকে 200 টাকা আমি ডিসকাউন্ট করে দেবো।
মাশাল্লাহ। তার মানে 5 জোড়া কবুতর নিলে 1000 টাকা স্পেশাল ডিসকাউন্ট, একই সঙ্গে ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই।
ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবেই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাই।
এটা আসলে ঈদ উপলক্ষে, এমনকি আমরা সারা বছর তো ব্যবসা করি, বুঝলেন, একটা ঈদ আসলে আমাদের কাস্টমারদের একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? এই উপলক্ষে আসলে এইটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই
আর একই সঙ্গে ভাই অনেকে আছে যারা ডেলিভারি নেবে না, সরাসরি এসে নিয়ে যাবে, মানে ডেলিভারি চার্জের যে টাকাটা আছে ওইটা মাইনাস করা হবে।
তাদের ওই ডেলিভারি চার্জ বাদ দিয়ে দেবো, ওই টাকা তারে দিয়ে দেবো আগে।
আর যদি আইসা 5 জোড়া নিয়ে যায়, ডেলিভারি চার্জের টাকা সাথে আরও 1000 টাকা স্পেশাল ডিসকাউন্ট, ওটা তো ইনশাল্লাহ থাকছেই।
জি জি অবশ্যই, জি
তো যাই হোক দর্শক, যার যেটা পছন্দ নেওয়ার চেষ্টা করবেন বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে।
জি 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 ভাই।
জুয়েল ভাই, ইনশাল্লাহ আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আসার ঠিকানা আসলে দাম করা শিরোমাকে তালতালা বাজার, আর আমার ফোন নাম্বার 01323267376, ইমো হোয়াটসঅ্যাপ সব এটার ভিত্তি, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো জুয়েল ভাই ধন্যবাদ আপনাকে। আপনি আর কিছু বলবেন ভাই?
না আজকে আর কিছু বলার নাই, যাই বলছি, জি জি চলেন এক এক করে কালেকশনগুলো দেখাই।
তো আমরা কালেকশনগুলো দেখাই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার এক জোড়া কবুতর আছে। এটা আজকের আমাদের প্রথম জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন পোটার কবুতর, ব্ল্যাক কালারের ম্যাকপাই পোটার।
জি জি
মার্কিংটা দেখেন, স্ক্রিনে ডানে যেটা আছে এটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর। জুয়েল ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং আছে
জি ভাই, 100% ডিম বাচ্চা করা, বিডিং চলতেছে, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কালারটা কিন্তু একদম গ্লেস মারতেছে, অনেক চমৎকার একটা পেয়ার।
ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ।
যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতর নিতে পারবেন। জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
জি ভাই, এটা মাত্র 3000।
3000 টাকা।
জি জি,
এটা চাচ্ছেন না একদম ভাই?
এটা আজকের জন্য জান একদম 2700 টাকা।
একদম 2700 টাকা।
জি জি
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম আজকের জন্য দাম থাকবে মাত্র 2700 টাকা। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন।
যান, আজকে ঈদ উপলক্ষে ধামাকা দিলাম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মানে 2700 টাকায় নিলে ডেলিভারি চার্জ আপনি দিবেন মাশাআল্লাহ।
ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো, কারণ ডেলিভারি 400 নিচে কোনো জায়গায় ডেলিভারি হয় না, 400 500 এমনকি 600 টাকাও লাগে, যাই লাগুক আমি দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কবুতর দাম মাত্র 2700, ইভেন ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে মাগনা নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওর চমক কিন্তু মিস করা যাবে না দর্শক বন্ধুরা, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ চমক দেখবেন এবং নেওয়ার চেষ্টা করবেন।
যেমন আমি বলি, এটা যদি ডেলিভারি চার্জ দেয় আমাকে, তাহলে ধরেন 400 টাকাই ধরলাম, 400 টাকার 2700 টাকা কত হলো?
3100।
3100 টাকা। আর আজকে নিতে পারবো মাত্র 2700 টাকা দিবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, আমার তরফ থেকে দিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া পোটার কবুতর আছে এখানে। তবে একটা হচ্ছে আপনার ম্যাকপাই পোটার আর একটা প্রমিনিয়াম পোটার। এই যে দেখেন ম্যাকপাই পোটারটা কালো ম্যাকপাই পোটার, আর প্রমিনিয়াম পোটারটা তো দেখতেই পাচ্ছেন। জুয়েল ভাই, এখানে নর কোনটা আর মাদি কোনটা?
ওই যে মেকপাই পটার ওটা হলো নর, আর এই যে কালোটা হলো মাদি, পুমিয়ানটা হলো।
আচ্ছা, কালো যেটা আছে এটা মাদি, ম্যাকপাই যেটা আছে এটা নর।
জি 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 জি
যেহেতু দুইটা দুই জাতের কবুতর, কোনো দর্শক বন্ধুরা যদি সিঙ্গেল চায় ভাই দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক যারা সিঙ্গেল নেবেন স্পেশালি তারা জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দামাদামি করে সংগ্রহ করবেন। আর যারা যারা জোড়া নিবে জুয়েল ভাই, জোড়ার ক্ষেত্রে এই জোড়াটা কত টাকা রাখবেন আপনি?
জি জি, এটা 2500 টাকা।
এই পেয়ারটা, এটার সাথে ডেলিভারি চার্জটা ফ্রি না ভাই?
জি জি যান, এটা 2400 টাকা, তারপর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এটা আরও 100 কম, মাত্র 2400 টাকা পেমেন্ট করলেই ইনশাআল্লাহ ডেলিভারি চার্জ আলাদা করে আর দিতে হবে না। ভাইয়ের কাছ থেকে আপনারা এই পেয়ারটিও সংগ্রহ করে নিতে পারবেন একদম ফ্রি ডেলিভারি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এইটা বিউটির একটা জোড়া দর্শক, জার্মান বিউটি ব্লুবার কালার দেখতে পাচ্ছেন। ব্লুবার জার্মান বিউটির শেপ আর বডি স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, আলহামদুলিল্লাহ একদম বেটার কোয়ালিটি। এই যে এটা নটটা না ভাই, ডানে যেটা আছে শেপটা দেখেন, আমি শেপটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
জি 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 একদম তোতা শেপের
আর এই যে বাম দিকে যেটা আছে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা। তো দুইটা কবুতরের বডিটা দেখেন আপনারা, একদম মোটা তাজা, খুব সুন্দর একটা পেয়ার।
ভাই, ডিমে চলে আসছে, ডিমে চলে আসছে, ডিম জি জি জি
ডিমে চলে আসছে না? আচ্ছা, খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ আশা করছি কবুতর জোড়াটা ডিম দিয়ে দিবে। তো জুয়েল ভাই, আজকের জন্য, আজকের ভিডিও থেকে যদি কোনো দর্শক নেয়, পেয়ারটার কত টাকা প্রাইস রাখছেন আপনি?
জি ভাই আজকের জন্য মাত্র 2700 টাকা, এটাও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও 2700।
ওই 3500 3000 বাদ আজকে মাত্র 2700, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ব্লুবার বিউটি মাত্র 2700 টাকা, সাথে ডেলিভারি চার্জটা কিন্তু একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
দেখেন
বা এগুলো অন্য ক্ষেত্রে থেকে কিনতে গেলে যা আজকে অফার বাদে নর্মালি 3000 3500 টাকা আমরা বিক্রি করি, আর আজকে মাত্র 2700 টাকা ইতুবুলাকে, তারপর প্লাস ডেলিভারি খরচা ফ্রি, ঠিক আছে?
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া বিউটি আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটাও জার্মান বিউটি, আর এটার কালারটা কিন্তু খুবই রেয়ার একটা কালার, দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ কালেকশন, খুবই চমৎকার। এটা হচ্ছে গ্রে বারলেস, সচরাচর এই কালারটা কিন্তু পাওয়া যায় না।
জি জি
আর দুইটা শেপ দেখেন আপনারা, একদম মাশাআল্লাহ গর্জিয়াস। এটা ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই, অলরেডি একটা ডিমও পারছে মাশাআল্লাহ।
জি ভাই, অলরেডি একটা ডিম দিয়েছে ওই যে পাশে।
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু আমরা শো খাঁচায় দেখাইতেছি আপনাদেরকে কবুতরটা। তো যারা নিবেন ইনশাল্লাহ, এদের একটা ডিমও আছে, আরও একটা ডিম পারবে ইনশাল্লাহ।
জি জি জি
যেহেতু আমরা ভিডিওটা আপলোড করতেছি একদিন আগে ভিডিও শুট করা, সো টেনশনের কোনো কারণ নাই। দুইটা ডিম সহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি
জুয়েল ভাই, এই পেয়ারটার দাম আজকের দাম কত?
জি ভাই, মাত্র 3000।
এটা 3000।
জি জান, এটা 2800 টাকা একদম।
এটাও একদম ভাই, এটা 2800 টাকা একদম।
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কবুতরের দামটা আসলে ভ্যারি করে এদের কালার, কোয়ালিটি এবং গেট আপের উপরে। এবং এই যে দেখেন, এই কবুতরটা কিন্তু মাশাআল্লাহ একদম গুড কোয়ালিটি। যারা নেবেন দাম মাত্র 2800, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নেন না কেন একদম সম্পূর্ণ ফ্রি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো মাশাআল্লাহ এটা হচ্ছে হোয়াইট কালার বিউটির একটা জোড়া। এই যে দেখেন, আসলে এক একজনের রুচিবোধ, এক একজনের পছন্দ এক এক রকম। তো আপনাদের পছন্দের কথা মাথায় রেখেই ভাই কিন্তু বিভিন্ন কালারের বিউটির কালেকশনগুলো সংগ্রহ করে রেখেছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। জুয়েল ভাই, আপনার এই পেয়ারটা কি ডিম বাচ্চা আগে পরে করছে?
জি ভাই, জি জি ভাই, ডিম বাচ্চা করা।
রানিং না? এখানে মাদি কোনটা?
মাটি হলো যে বামে আর ডানে হলো নর।
ডানেরটা নর না?
জি জি,
এটা আবার ডিম দিতে ইনশাল্লাহ কতদিন টাইম লাগতে পারে?
এক সপ্তাহ 10 দিন।
7 থেকে 10 দিন। দর্শক বন্ধুরা, 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা থেকে আপনারা ডিম নিতে পারবেন। দাম?
ভাই আমরা তো মূলত কি, আমরা তো হাড়ি মেরি দিয়ে রাখি না মালসা, আমরা খালি কবুতররা খেঁচাই দিয়ে রাখি। হাড়ি দিলে যে কোনো মুহূর্তে এক সপ্তাহ লাগে না, 5-6 দিনের মধ্যে ডিম দিয়ে দেয়, ঠিক আছে? তাই আমরা যেহেতু কবুতর সেল হয়ে গেলে একটা ডিম পারলে ওইটা ডিম জমে গেলে আবার সমস্যা না, এই ক্ষেত্রে আমরা হাড়ি দিই না দু এক সময় জন্য ডিম একটু দেরিতে পারে, এই জন্য আমরা দিই না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা, দাম কত?
এটা 2500 টাকা।
2500।
জি একদম আজকের জন্য 2200 টাকা জান, এটার জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কি একদম ভাই? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও আজকের জন্য দাম থাকবে একদম 2200 টাকা। ইভেন ডেলিভারি চার্জটা এই পেয়ারটার জন্য একদম ফ্রি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ডেনিশ কবুতর একটা জোড়া।
এই যে দেখেন, এটা পাকিস্তানি ব্লাড লাইনের না, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, পাকিস্তানি ব্লাড লাইনের এটা ডেনিশ কবুতর। তো এইটা হচ্ছে নর আর ওইটা মাদি, ঠিক আছে?
জি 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 ভাই,
খুব সুন্দর একটা পেয়ার দেখেন। আর মাদিটাকে টান দিয়ে দেখায় আপনাদেরকে, দেখেন আপনারা, এটা মাদি আর ওইটা নর। আর আমি যদি গিয়ারগুলো আপনাদেরকে দেখাই, দেখেন একদম আগুন গিয়ার, একদম টকটকে লাল গিয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই,
একদম আগুনের মতন গিয়ার। এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই, ব্রিডিং চলতে আছে 1 সপ্তাহ 10 দিন।
মানে একদম নতুন কবুতর মাশাআল্লাহ।
জি জি, ইউনিভার্সিটির কবুতর।
তো দর্শক বন্ধুরা, একদম নতুন ইয়াং একটা পেয়ার, লং টার্মে ডিম বাচ্চা নিতে পারবেন এই পেয়ারটা থেকে। এই যে দেখেন জুয়েল ভাই, এই ডেনিশ জোড়াটার দাম কত টাকা চাইতেছেন?
জি ভাই, এইটা ভাই 2700 টাকা।
2700।
জি যান 2500 করে দিলাম আজকে।
একদম কত? একদম 2500।
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম 2500 টাকা দাম থাকবে। ইভেন ডেলিভারি চার্জটা তো ফ্রি পাচ্ছেনই, আরও 100 কম মাশাআল্লাহ, মাত্র 2400, 4000 না 2400, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি।
যান আরও 100 টাকা কম, মাত্র 2400 2400 2400। জি জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো এটা লাহোরি কবুতর একটা জোড়া, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম অনেক বড় সাইজের, মানে যাকে বলে একদম দানব সাইজের এক জোড়া লাহোরি। এই যে মাদিটা, এটা মাদি আর ওইটা নর।
জি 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 জি
আর কালারটাও দেখেন মাশাআল্লাহ একদম ইউনিক কালার। এটা হচ্ছে আপনার ডান লাহোরি। সচরাচর এরকম ডান লাহোরি একদম পারফেক্ট মিক্সিং জোড়া, পিওর জোড়া এরকম কিন্তু খুব একটা পাওয়া যায় না।
জি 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 ভাই,
তো যারা ডান লাহোরি পছন্দ করেন তাদের জন্য এই পেয়ারটা খুব সুন্দর একটা পেয়ার। আর নটটার ডাক দেখছেন একদম ভরপুর হিটে আছে, ঠিক আছে?
এই ভাই বিডিং চলতে আছে, ডিম দেবো।
খুব সুন্দর একটা পেয়ার, ব্রিডিং চলতেছে খুব রিসেন্টলি, ইনশাল্লাহ আশা করা যায় যে ডিম পারবে কবুতরটা।
জি জি ভাই,
আর জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
এটা ভাই 3000।
3000 টাকা না চাচ্ছেন নাকি একদম?
জি জি, আসলে এগুলো তো 3500 3000 টাকা সবসময় আমরা বিক্রি করে রাখি।
আর দর্শক বন্ধুরা, একটা জিনিস দেখায় দেই, অনেকে ভাববেন যে এটার পায়ের ফেদারগুলো অনেক ছোট, because এই যে পায়ের ফেদারগুলো কিন্তু নাই।
এই যে পার কাটা কাটা।
এই যে দেখেন পায়ের ফেদারগুলো কাটা আছে, নর এবং মাদি দুইটারই পায়ের ফেদার কাটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি
তো যাই হোক ভাই, 3000 বলছে, লাস্ট প্রাইস কত রাখবেন জুয়েল ভাই?
যান এটা 2800 করে দিলাম।
2800।
জি জি,
দর্শক বন্ধুরা, এই ডানলাহরি পেয়ারটা 2800 টাকায় নিতে পারবেন, ইভেন ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি পাচ্ছেন, ইনশাল্লাহ নিয়ে যাবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া লাহোরি কবুতর আছে। এটা ব্ল্যাক লাহোরি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা নর না মাদি?
এটা মাদি ভাই, একদম ইউসেবের ভাই।
এটা মাদিটা দর্শক, এটা মাদি, মাদির কোয়ালিটিটা আপনারা দেখেন। আর ওইটা নর, নরটা কিন্তু রং লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত আপনার মেহেদি রং লাগানো।
হ্যাঁ একটু হালকা রং রাঙানো সেটা উঠে যাবে।
তো যারা নিবেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আর মেহেদি রং দেখে নেবেন, বিয়ে শাদী করা হয়েছে এদের, ইনশাল্লাহ একদম পারফেক্ট একটা জোড়া নিতে পারবেন।
জি জি,
জুয়েল ভাই, এটা ডিম বাচ্চা আগে পরে করছে, মানে বিয়ের পরে এই প্রথম বাচ্চা হবে।
না এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করো। জি জি জি, এটা মাত্র 3000 টাকা আজকে।
কত টাকা দাম চাইতেছেন? চাচ্ছেন একদম কত?
না এটা একদমই 3000 টাকা ভাই, এটা একদম ইউসুফের লাহোরি।
একদম 3000।
আপনি যে মাদিটার কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, এটা মাদির দামই আছে ভাই 1800 টাকা, আমার একজনে বলছিল, আমি দিই নাই, ঠিক আছে, মাদিটাই শুধু।
আচ্ছা, তো এটা এটা 3000 টাকায় লাগবে না, একটু কম দেওয়া যায় ইনশাল্লাহ।
এটা কম দেওয়া যায় না, জান 2800 করে দিলাম।
2800। দর্শক বন্ধুরা 2800 টাকার বিনিময়ে এই চমৎকার প্যাডটি নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই ইনশাল্লাহ। তো যারা
তাহলে আপনি একটা জিনিস মনে করেন, এগুলো আমরা নর্মালি বিক্রি করি 3000 3500 টাকা, আজকে দিলাম 2800 টাকা, তারপর ডেলিভারি।
তার উপরে ডেলিভারি চার্জটাও ফ্রি।
তাহলে কবুতর দাম বললো কত? 2500 টাকা বললো না, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা,
তাহলে তো আমগো কিছুই তো থাকে না।
তো ইনশাল্লাহ যারা নেবেন আজকের ভিডিও থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে একটা লোটন কবুতরের জোড়া। দর্শক দেখেন লোটন কবুতর কম বেশি বাংলাদেশ ভারতে সবাই কিন্তু এটার নাম জানে, নামের সাথে পরিচিত, বাট কবুতরটার সাথে কয়জনে পরিচিত আমার জানা নাই।
জি জি
মানে খুবই এক্সক্লুসিভ একটা কবুতর। বিশেষ করে এই কবুতরটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু খেলাতে পারদর্শী, সেই খেলে।
জি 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 অবশ্যই ভাই, দেখাই আমি।
আসো খেলবো।
এটা আসলে খেলা তো ছোটো, তারপর আমি দেখাই দিতে আছি, ঠিক আছে? এটা ভাই সেটাও অনেকে জানে না, কেন অনেকে নিয়ে এরকম সাইডে থাকে লড়ে না।
আর কিভাবে খেলাটা দিতে হয় এটা
এটা এভাবে ধরবেন, এভাবে ধরে এই যে আমি হালকা দিলাম একটু, ও না তাড়াতাড়ি ভাই, ও দিতে দিতে মরে যাবে। তারপর ধরেন ধরেন তাড়াতাড়ি থামাইলে, কারণ না থামাইলে আস্তে বাবা তাড়াতাড়ি।
প্রচুর ডিগবাজি দর্শক বন্ধুরা, প্রচুর ডিগবাজি, প্রচুর ডিগবাজি। তো যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে, এই লোটন জোড়াটা আপনারা নিতে পারবেন। জুয়েল ভাই, লোটন জোড়াটার দাম চাইতেছেন কত?
ভাই আমি আগে একটু বলি, এই যে লোটাইছি না, লোটানোর পর সাথে সাথে ধরে মুখে একটু ফুদিয়ে দেবেন। অনেক বাইরে আছে বুঝে না, এভাবে রাখে, ও লড়তে লড়তে আর যান বাইরে জায়গা, ঠিক আছে? লোটানোর সাথে সাথে ধরে মুখে ফু দিলে ও ওই ইটা বন্ধ হয়ে যাবো, ঠিক আছে? লোটাটা বন্ধ হয়ে যাবো, স্থির মতন দাঁড়িয়ে যাবো। এটার নাম্বার তো 3000 টাকা, একদম 2500 টাকা।
একদম কত রাখবেন? 2500।
জি জি,
এটা ফিক্সড প্রাইস?
ফিক্স প্রাইস ভাই এটা।
আর একটু কমাই দেন ভাই,
ভাই এটার সাথে আমি ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারবো না, 2500 টাকা একদম। তারপর যেহেতু আপনি মোড়ামুড়ি করতেছেন যান, এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি ওই 2500 টাকাই একদম।
একদম। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। তো সিঙ্গেল একটা বোল্ডার সাইজের, অনেক বড় সাইজের, এবং গেট আপটা দেখেন আপনারা, শৌখিন কবুতর, ব্ল্যাক কালার।
জি জি, এটা ভাই নর।
এটা কি নর নাকি মাদি? নর কবুতর।
জি জি, এটা একদম ফুটবল ভাই, ফুটবল।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা একটা নর কবুতর।
এটা এই যে এই খেঁচা দিছি দেখে এরকম করতে তাবরস করতে আছে, ঠিক আছে? একদম গোল, দেখেন গোল গাল কবুতর, ঠিক আছে?
আচ্ছা, এটা কি রানিং নর?
ফুল রানিং, বিডিং মিডিং সব গ্যারান্টি আছে।
ব্রিডিং গ্যারান্টি আছে মাশাআল্লাহ।
জি জি
তো দর্শক দেখেন নটটা, যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে যাবেন। জুয়েল ভাই, এই নটটার দাম কত টাকা চাইতেছেন?
জি, এটা ভাই চাইলে 3000 টাকা, একদম 2000 টাকা, 2000।
না চাইলে কত? একদম 2000 টাকা।
জি জি,
আচ্ছা, তো এটা তো সিঙ্গেল ভাই, এটাতে কি ডেলিভারি চার্জ ফ্রি আছে?
না না না, এটা কি ডেলিভারি চার্জ? 3000 টাকার কবুতর দিলাম আমি এই 2000 টাকা, বুঝলেন না? এটার সাথে আরেকটা আমি দেখাই,
আচ্ছা, এর সাথে আরও একটা কবুতর আছে, তো ইনশাল্লাহ ওইটাও আমরা দেখাই দিচ্ছি ইনশাল্লাহ একই সঙ্গে।
এটা হলো কিং এর মাদি, বুঝছেন?
আচ্ছা, ওইটা কিং কবুতর।
হ্যাঁ, কিং এর মাদি কবুতর। এটার সাথে আসলে এটা যায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কেননা এটার সাথে এটা যায় না দেখে আমি আলাদা আলাদা রাখছি। যদি কেউ কিং এর মাদি লাগে সেক্ষেত্রে নিতে পারবো এই মাদিটা। আর যদি কোনো ভাই এই অবস্থায় নিতে চায় তাহলে নিতে পারবো। এটা জোড়া খাইতে আছে, কিন্তু আমি দুইটা পাশাপাশি দুই খাঁচায় রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জোড়াটা নিলে কত?
জোড়াটা নিলে মাত্র 3000 টাকা,
তখন তো ভাই ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়াই যায়।
জান দিব
আচ্ছা, তো দর্শক বন্ধুরা মাত্র 3000 টাকা, বুঝতেই পারতেছেন। ওইটা যদি 2000 হয়, এটা যদি 1000 হয়, তাহলে 3000, সেখান থেকে আবার ডেলিভারি চার্জ 300 থেকে 400 টাকা লাগে।
500 টাকা মাইনাস।
তো ইনশাল্লাহ ওইটাও বাদ, তার মানে হিসাব করলে মাত্র 2500 বা 2600 টাকায় পুরো জোড়াটাই আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। এটা বাগদাদি হুমার কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন। এই যে মাদিটা আমি সাইডে দিলাম, দেখেন আপনারা দুইটা কবুতরের গেট আপ দেখেন, আর একদম পিওর কালার দেখছেন, কোথাও কোনো কাটা ফাটা বা মিসমার্কিং, একই সঙ্গে কোনো ময়লা পর্যন্ত নাই, একদম ফ্রেশ।
এটা ভাই ডিমে আছে, আজকাল আমাদের ডিম দিয়ে দেবো
ডিম বাচ্চা করছে, হ্যাঁ, রানিং পেয়ার।
100% ডিম আছে। ওরা ভাই ডিম আছে পাঁচায়, আজ না কালকে দিয়ে দেবো।
জুয়েল ভাই আজকালকের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
জি জি, এটা ভাই 1800 টাকা।
দাম কত? 1800 টাকা চাচ্ছেন নাকি একদম?
জি জি, একদম 1700 যান।
1700 একদম, ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, যান, সবই দিলাম, আর দুই একটা কবুতর না দিয়ে কী করবো, যান এটাও দিয়ে দিলাম
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাতেও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, আর দাম থাকবে আজকের জন্য মাত্র।
1700।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এই কবুতরটা আমরা ওদের খাঁচা থেকে দেখাচ্ছি, because কবুতরটার সাথে বেবি আছে। তো এটা হচ্ছে রেসার কবুতর একটা জোড়া, গ্রিজেল রেসার, হ্যাঁ, খুব সুন্দর একটা পেয়ার।
জি জি,
এই যে এটা নর, নরের শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন। আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, যে বাচ্চা নিয়ে বসে আছে।
এই যে বাচ্চাগুলো দেখা দেন, দেখছেন দুই দুটো একদম ফুটফুটে বাচ্চা একই লেভেলে।
নামো, বাচ্চা দুইটা আমি দেখাই দিই। দুইটা বাচ্চা কিন্তু একই সাইজের, ঠিক আছে, আপনারা দেখলেই বিষয়টা বুঝতে পারবেন। দেখেন জুয়েল ভাই, এই বাচ্চা সহ এই জোড়াটার দাম কত টাকা চাইতেছেন ভাই?
জি ভাই, জি 2500 টাকা ভাই।
2500 চাচ্ছেন, বেচা বিক্রি কত?
জি জি, যান 2200 টাকা।
2200 একদম।
জি জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 2200 টাকা, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন, ইভেন ডেলিভারি চার্জটা ফ্রি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে ক্যাপাচিনো না ভাই?
জি ভাই,
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা নর না মাদি?
এটা নর ভাই।
আর এটা মাদি না?
জি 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 জি, 100% ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। তো এই পেয়ারটা যদি ভালো লাগে যোগাযোগ করে নিতে পারেন। জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
এটা ভাই 2200 টাকা।
2200 টাকা। এটা কি চাওয়া দাম না একদম?
জি জি, এটা একদমই ভাই।
একদম 2200, বরাবর 2000 করে দেন ভাই এই জোড়াটা।
জি জি, আচ্ছা দান, আজকে তোমার দিলাম।
আজকের জন্য এই পেয়ারটা দর্শক বন্ধুরা 2000 টাকা ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে ইনশাল্লাহ। যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এখানে একটা কোকা কবুতর আমরা দেখতে পাচ্ছি, এবং কোকার সাথে যেটা আছে এটা গিরিজেল কবুতর।
জি জি, টাইগার
গ্রিজেল কবুতর, এটা বাঘা কালারের মধ্যে, বাঘা গ্রিজেলের নর,
ও বাঘা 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 টাইগার বলে।
মাদি।
ওইটা মাদি, আর কোকাটা?
জি জি, নর।
কোকাটা নর।
জি জি
তো এগুলো দর্শক যেহেতু কোকার গ্রিজেল এগুলো আসলে কোনোভাবেই যায় না, এগুলো যদি কারো লাগে সিঙ্গেল সিঙ্গেল যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি।
এরপরেও যদি কারো ইচ্ছা হয় যে না এভাবে জোড়াটা নেবেন, সেটাও আপনারা নিতে পারেন। তো কেমনে কি এগুলা?
এটা ভাই একসাথে নিলে মাত্র 1700 টাকা একদম।
1700 একদম ভাই। এটা ডেলিভারি চার্জ কে দিবে?
এটা ডেলিভারি চার্জ তো সব আসলে প্রায় কবুতর ডেলিভারি চার্জ আমি সব কবুতর ডেলিভারি চার্জ দিচ্ছি, কিন্তু কিছু কিছু কবুতর ডেলিভারি চার্জ যায় না, কেননা ওটা হিসেব করে দিচ্ছি আমার লস হয়ে যায়। তারপরেও যেহেতু আপনি বলে দিয়েছেন যান দিয়ে দেবো।
1700 একদম।
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তো দর্শক 1700 টাকা একদম, সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে ইনশাল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এখানে একটা কাশ্মীরি রেসার কবুতর আছে, দেখতে পাচ্ছেন নটটা কাশ্মীরি আর মাদিটা ওইটা আরও আনকমন, এটা ক্রিমবার।
জি জি
ক্রিমবার রেসার আপনার সচরাচর পাওয়া যায় না। তো এই পেয়ারটাও ফুল রানিং, হ্যাঁ ডিম বাচ্চা রানিং আছে, নিতে পারবেন।
জি ভাই,
জুয়েল ভাই এই পেয়ারটার দাম কত?
এটা 2500 একদম 2200।
2500 একদম। কত? 2200। এটা 2000 করে দেন তাহলে,
তাহলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি হবে না, কারণ ডেলিভারি
2000 ডেলিভারি চার্জ ফ্রি হবে ইনশাল্লাহ।
না হবে না।
হবে না? কত?
কেমনে হবে ভাই? কথা কথা 2000 টাকা আমি বিক্রি করলাম, আমার এক জায়গায় পাঠালাম, ওখানে 500 টাকা ডেলিভারি চার্জ, তাহলে কি 1500 টাকা? আমি 1500 টাকা কিনতে পারছি? এই ক্রিমবারের একটা মাদি কিনতে গেলে তো 2000 টাকা লাগবে একটা মাদির দাম। সেক্ষেত্রে আমি 2200 টাকা যান একদম ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো ফ্রি।
ফ্রি।